ধ্বজভঙ্গ বান মারলে কি কি সমস্যা হয়, কিভাবে বুঝবেন যে আপনাকে ধ্বজভঙ্গ বান মারা হয়েছে, এই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তবে রোগ ব্যাধির কারণে নিজ অভ্যাসে ধ্বজভঙ্গ রোগ হতে পারে। যদি বান মারে তো সেক্ষেত্রে তার সিমটম আলাদা, আর রোগ ব্যাধির সিমটম কিন্তু আলাদা। আর সব সময় রোগ কিন্তু একদিনে হয় না, আস্তে আস্তে ধীরে ধীরে রোগে পরিণত হয়। তবে যদি বান মারে সেটা 24 ঘন্টার মধ্যে এফেক্ট পড়ে, তারপরে আস্তে আস্তে জিনিসটা আরও জটিলতায় যায়। তবে 24 ঘন্টার মধ্যে আপনি বুঝতে পারবেন। এই ধ্বজভঙ্গ বানের অনেক রকম ভাগ আছে। কারোর ক্ষেত্রে দেখা যাচ্ছে মিলনের সমস্যা হচ্ছে, জ্বালা যন্ত্রণা করছে, সেটা এক ধরনের বান। আবার কারোর ক্ষেত্রে ধ্বজভঙ্গ বা শিথিলতা হয়ে গেছে, সেক্ষেত্রে যদি বান মারে সবসময় অনুভব হবে যে ভিতরের দিকে পুরুষঙ্গ টানছে, তখন আপনি বুঝবেন যে এক্ষেত্রে ধ্বজভঙ্গ বান মেরেছে। তবে বানের অনেক রকম প্রভাব আমি বলেছি, অনেক সময় জ্বালা যন্ত্রণা করে, আবার অনেকের ক্ষেত্রে জ্বালা যন্ত্রণা করে না। তো যাদের ক্ষেত্রে জ্বালা যন্ত্রণা করছে সঙ্গে সঙ্গে তার বান কাটান করে নিলে, আবার বান কাটালে কিন্তু সাথে সাথেই সুস্থ হয়ে যায়। যদি খুব জটিলতায় পরিণত হয় সেক্ষেত্রে একটু সময় লাগে, অনেক সময় বান মারলে সেটা কিন্তু ধীরে ধীরে আবার রোগে পরিণত হয়ে যায়। কারণ বানের ধর্মই হচ্ছে শরীরে যে অঙ্গ প্রত্যঙ্গ আছে সেগুলিকে ড্যামেজ করা। তো আপনাকে বান মেরেছে, বান মারার সঙ্গে সঙ্গে কিন্তু শারীরিক অঙ্গ প্রত্যঙ্গ ড্যামেজ হতে শুরু হয়ে যাবে। তবে এটা বান কাটার সাথে সাথেই মোটামুটি 50 থেকে 60% উপকার পাওয়া যায়, বাদবাকিটা ডেভেলপ হতে একটু সময় লাগে। যদি আপনি চিকিৎসা করেন ভালো, না করলেও আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, তাতে কিন্তু সেটা ধীরে ধীরে ডেভেলপ হয়ে যায়। আপনি সুস্থ সবল আছেন, হঠাৎ করে আপনার এই সমস্যা হলো, তাহলে কিন্তু বুঝতে হবে যে এখানে বানের ব্যাপার থাকতে পারে, ধ্বজভঙ্গ বানের ব্যাপার থাকতে পারে। এই বানটা কিন্তু খুব পরিচালিত আছে। তবে আপনি বলবেন যে কই কে জানে, আমি বুঝবো কী করে? এগুলো কিন্তু গুপ্তবিদ্যা, কার কাছে আছে আপনি বুঝতে পারবেন না। আপনাকে সে করে দিল এবং সে বাড়িতে বসেই করলো, এদিকে আপনার সমস্যা হলো। তবে এটার থেকে বাঁচতে হলে কিছু জিনিস আপনি মেনে চলবেন, অনেকটা বাঁচতে পারবেন। তবে কিছু বান আছে যেগুলো গাছগাছালি দিয়ে করা যায় বা দূর থেকে অনেক রকম ক্রিয়া করে করা যায়। কিছু বিদ্যা আছে যেগুলো আপনার মূত্র দ্বারা করতে হয়। তো সেগুলি থেকে সাবধান হতে গেলে যেখানে সেখানে প্রস্রাব করা যাবে না, কারণ ওই প্রস্রাবের মাটি নিয়ে কিন্তু এই ধরনের বিদ্যাগুলো 50% হয়ে থাকে। আর বাদবাকি অন্য ক্রিয়া আছে, কারণ বানের অনেক রকম ভাগ আছে, তো সেই সমস্ত ক্রিয়া করে করতে পারে। যেমন একটা বান আছে, একটা গাছের ডাল সেই ডালটাকে মুড়িয়ে তার নাম করে বেঁধে, এবং মন্ত্র আছে, বেঁধে দিলে কিন্তু ধ্বজভঙ্গ হয়ে যায়। তো এরকম ছোটোখাটো বিদ্যা প্রচুর আছে, আবার মন্ত্র শক্তিও আছে। তো বিদ্যা শেষ নেই। তো কেউ যদি বলে শুধু প্রস্রাব দ্বারা এই ধরনের বান প্রয়োগ করা যায়, তা কিন্তু নয়, বহু ক্রিয়া দ্বারা এরকমভাবে করা যায়। তো এটা ভয় পাওয়ার কিছু নেই। সেরকম হলে সঙ্গে সঙ্গে আপনি এই ধ্বজভঙ্গ বান কাটানোর মন্ত্র আছে, অনেকেই জানেন, আমাদের কাছেও বহু মন্ত্র আছে এই ধ্বজভঙ্গ বান কাটানো। যত বড় বান হোক না কেন সেটা কাটানো যাবে, তাতে করে সমস্যা নেই। রোগে পরিণত হলে সেক্ষেত্রে বিভিন্ন ঔষধ আছে, বান কাটানোর পরে ঔষধ খেলে কাজে লাগবে। আর যদি বান মারা থাকে কোনো ঔষধে কিন্তু কাজ হবে না, আবার কোনো রোগও ধরা পড়বে না। আপনি চেক করলে বা রিপোর্ট করাতে গেলে তখন দেখবেন রিপোর্টে কোনো রোগ ধরা পড়ছে না, তখন বুঝবেন যে এটা ক্ষতি করা থাকতে পারে বা ধ্বজভঙ্গ বান মারা থাকতে পারে। তো সেটার প্রতিকার করালে, সেই বানটা কাটলে অবশ্যই এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। ধন্যবাদ।